শুভ সন্ধ্যা সকলকে, ধনতেরাসের ধনবর্ষার শুভেচ্ছা। মানে ধনতেরাসের সকলকে যাতে সকলের জীবনে ধনবর্ষা হয় তার জন্য শুভেচ্ছা। তো আজকে ধনতেরাস স্পেশাল একটা এপিসোড, ধনতেরাস সেই ধনতেরাস সেই উৎসবটাকে, সেই ফেস্টিভ্যালটাকে সেলিব্রেট করবার জন্য আজকে এই রিগার্ডিং কিছু ইনফরমেশন নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। মানে বলা ভালো ধনতেরাসের সিগনিফিকেন্স বা তাৎপর্য নিয়ে একটা ভিডিও বানাতে চলেছি। শুনতে থাকুন, আশা করি খুব ভালো হবে সকলের। মা কালীর সামনেই পুজো আছে, মা কালীর কৃপায়, মা লক্ষ্মীর কৃপায়, কুবেরজির কৃপায় সকলেরই খুব ভালো হবে। তো ধনতেরাস এটা সাল দু হাজার পঁচিশ, তো এর রেসপেক্টেই বলছি, একটু কেনাকাটা নিয়ে কিছু কথা বলি। তার আগে ধনতেরাসের আজকের দিনের গুরুত্ব এবং কিভাবে এটা প্রচলন হলো সেই নিয়ে দু চারটে লাইন একটু বলবো। আজকের দিন মানে এই দিন ধন্বন্তরী দেব অমৃত কলস নিয়ে আবির্ভূত হন, এরকমই মত প্রচলন আছে। এখন এই অমৃতটা কি? অমৃত হলো মেডিসিন। কারণ আপনারা জানেন ধন্বন্তরী দেব দেবতাদের মানে তিনি চিকিৎসক। আমরা বলি না যে কোনো একটা ডাক্তারের রেসপেক্টে বলি কথাটা যে একজন ডাক্তারবাবু তিনি ধন্বন্তরী চিকিৎসক, মানে তার হাতে রোগী সুস্থ হবেই। তো এমন মেডিসিন, অমৃত হলো এমন মেডিসিন বা ওষুধ যেটা দীর্ঘ এবং নিরোগ জীবন দান করে। অমৃত খেলে অমর হয় না, কিন্তু প্রত্যেক দেবতার নির্দিষ্ট আয়ু আছে, এমনকি স্বয়ং ব্রহ্মাও অমর নন, জানেন নিশ্চয়ই, ব্রহ্মারও আয়ু আছে, ঠিক আছে। তো আমি পরমেশ্বরের কথা বলছি না, তিনি তার তো কোনো সৃষ্টি নেই, বিনাশ নেই, আমরা জানি, হুম, তার মৃত্যু নেই, কিন্তু তার যে বলা ভালো যে সাবঅর্ডিনেট যারা দেবতারা আছেন তাদের প্রত্যেকের একটা করে টেনিওর আছে বলা যায় আর কি। তো এই ধন্বন্তরী দেবী হলেন আদি চিকিৎসক। যেহেতু আজকের দিনে মেডিসিন এবং চিকিৎসক উভয়ই আবির্ভাব হয়েছিল, তাই আজকের দিনটা হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের দিনে এমন কিছু করা উচিত না যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বা এমন কিছু কেনাকাটাও করা উচিত না যেটা ক্ষতি ডেকে আনতে পারে। এই কারণে ধারালো জিনিস, চামড়ার জিনিস, মিশ্র ধাতুর জিনিস, এমনকি অ্যালুমিনিয়াম, কাঁচ প্রভৃতি কেনাও কিন্তু আজকের দিনে নিষিদ্ধ। আপনারা হয়তো যখন ভিডিওটা দেখছেন তখন হয়তো রাত হয়ে গেছে, কারণ সন্ধ্যে থেকে তো আজকে আপনারা সবাই কেনাকাটা মানে সোনা রূপো এসব কেনাকাটা করতে বেরিয়ে গেছেন। তাহলে কি কেনাকাটা করবেন? এমন জিনিস কেনাকাটা করুন, তো অলরেডি তো কেনা হয়ে গেছে, যদি এখনো কেউ না বেরিয়ে থাকেন বাড়ির বাইরে তো তারা চটপট যান গিয়ে কিনে নিন, দেরি না করে। যারা কিনে নিয়েছেন তারা পরের বছরের জন্য মনে রাখবেন। তো এমন কিছু কেনাকাটা করুন আজকের দিনে যেগুলো আপনার কাজে লাগবে, যেমন সোনা রূপো তার গয়না বা মুদ্রা, তামা পিতলের বাসন এবং ঝাঁটা।
তো এখন ঝাঁটা কেনা নিয়ে অনেকে মজা করতে পারেন, ঠিক আছে, অনেকে আজকাল মানে মজা ওড়াচ্ছেনও এটাকে নিয়ে, কিন্তু মাথায় রাখবেন হেলথের সাথে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তাছাড়া বাস্তুশাস্ত্রে কিন্তু ঝাঁটার বিশেষ গুরুত্ব রয়েছে, এই কারণেই কিন্তু মা শীতলা দেবীর হাতেও ঝাঁটা থাকে, আমরা সবাই জানি। আর মাথায় রাখবেন মা শীতলা দেবী কিন্তু রোগ মুক্তির জন্যই পূজিত হন। এবার এই ইন্টার রিলেশনটা বুঝতে পারছেন তো? তাই নির্দ্বিধায় আজকের এই দিনটাতে ঝাঁটা কিনতে পারেন। কোনজন কি বলল ঝাঁটা রিলেটেড ইস্যুস নিয়ে, সেটা কিন্তু খুব একটা গুরুত্ব দেওয়ার আদৌ প্রয়োজন আছে বলে আমি মনে করি না। সে লোকে হাসুক না, লোকে তো বিভিন্ন কারণে হাসতে পারে, কিন্তু লোককে আপনার ভালোবাসা করে দিয়ে যাচ্ছে, আপনার সংসার চালিয়ে দিয়ে যাচ্ছে নয় তো, তাই আপনারটা আপনাকেই ভাবতে হবে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস, যদি বাসন কেনেনি তবে সেটা খালি আনবেন না, যদি সম্ভব হয় তাতে সোনা বা রূপোর কয়েন তাতে ভরে নিয়ে আসবেন বা অন্য কিছু শুভ জিনিস ভরে নিয়ে আসবেন তাতে। হুম, ভালো কোয়ালিটির চাল কিনতে পারেন, সেটা নিয়ে আসতে পারেন ভরে, কারণ গোটা চাল কিন্তু খুব শুভ। তো ভাঙা চাল নেবেন না, এটা থেকে বিরত থাকবেন, গোটা চাল নেবেন। একটু একটু আজকের দিনটার জন্য একটু বেশি দাম দিয়ে চাল চাল কিনবেন, মা লক্ষ্মী। তো যাই হোক, এতক্ষণে আপনারা যখন দেখছেন তখন হয়তো টাইমটা পেরিয়ে গেছে, কিন্তু তবুও মোটামুটি কিন্তু ভাবে ওই মানে বিকেল সাড়ে চারটা থেকে রাত্রি সাড়ে আটটা বা আটটা পঁচিশ পর্যন্ত কিন্তু আজকে সত্যি ভীষণ দু হাজার পঁচিশ সালের জন্য বলছি শুভ সময় ধনতেরাসের জন্য। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় আরেকটি নতুন ভিডিও নিয়ে, ইনফরমেটিভ ভিডিও নিয়ে বলা ভালো, চলে আসবো। আমি সুষমা ভট্টাচার্য ওরফে রনি। আমার এই চ্যানেল যেটা দেখছেন আপনারা ইউটিউবে, যার নাম Entertainer Roni, ততক্ষণ চ্যানেলটির সঙ্গে থাকুন।